এই শোনো, তাকাও, ভালো করে তাকাও মন দিয়ে। সাকিব, খাতা কই তোমার? লিখছো, সব লিখছো?
মিছা কথা, একবারে মিছা কথা।
এবার তাকাও, তন্ময় দেখতে পাচ্ছ? হ্যাঁ তাকাও। দেখো এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লিখে এখান থেকে দুইটা প্রশ্ন হয়। হ্যাঁ না, আমি আজকে বেশি সামনে টামনে আসবো না।
আরে সামনে আসেন। হ্যাঁ, এবারটা এই জায়গাতে
শোনো, এখানে দুইটা প্রশ্ন হয়, বুঝতে পারছো তো? এ ধ্বনি উচ্চারণের নিয়ম একটা আসে পাঁচটা নিয়ম লেখো এ ধ্বনি উচ্চারণের, আর একটা আসে কি নিচের বানানগুলো শুদ্ধ করো। দেখো তো এই যে বেদনা, আমরা কি লিখছি এটা? এ ওই ইয়ে বলো, সাকিব বলো, এটা লেখা কি?
বেদনা।
বা এখানে বে দ না না, এখানে উচ্চারণ হওয়ার হওয়ার কথা কি ছিল?
বেদনা, বেদনা,
বেদনা না, ভালো করে বলো, আমরা তো সভ্য হয়ে বেদনা বলতেছি, বেদনা, তাই না?
বেদনা,
কিন্তু আমরা লিখি বেদনা আর উচ্চারণ করি কি
বেদনা।
বেদনা।
বেদনা। দেখছো তো? এইটা ছিল, এটা হলো আধুনিক আর এটা হলো প্রাচীন। এখান থেকে বানান আসলে সবচেয়ে মানে যে বিষয়টা মাথায় রাখবা, নিজের মস্তিষ্কটা ঠিক রেখে এটা ঠিক করবা, হ্যাঁ, তাহলে সব বুঝে দেবো। এটা বলো তো দেবতা কি হবে তাহলে? এই দেবতা বলো মাহিম,
দেবতা।
দেবতা, এর উচ্চ কি হবে? সঠিক বানান কি হবে?
দেবতা।
তাহলে বলো বানান কি হবে?
দে বকার তয়কার।
হ্যাঁ হ্যাঁ, এই তো। এই তন্ময় বলো এক, এক এক, এটা কি হবে?
এক
হুম, এক এক, এখানে কয় নাম্বার রুলসে শেখাইছে ওটা?
এক হবে
এক হবে, বানান কি হবে?
ওই যখন
হ্যাঁ, আই ডবল আকার। এ এবার বলবে কে? তেমনটা কে বলবে? তেমন, তেমন রফিক, এটা বলো, এটা কি লেখা এখানে?
রফিক।
কেমন?
তেমন, কিন্তু আমরা তেমন বলি না।
জি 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 জি।
হ্যাঁ, তাহলে এখানে দেখো কত নাম্বার রুলস এটা জফলা হয়ে যাবে, এই যে চার নাম্বারে হয়ে যাবে কি? তয় জফলা আকার ম দন্ত ন। এ খেলা, খেলা কি হবে? খেলা বানান কি হবে?
খেলা হবে।
নুরানি বলো।
কয় খ্যা কয় ডবল আকার ল,
হ্যাঁ, এ কে কি হবে? কে কে পথে ঘাটে, এটা পারবা?
কয় ডবল একার।
যা তাই থাকবে ওটা, কারণ কি এক অক্ষর যুক্ত সর্বনামে একার অবিকৃত থাকে, ঠিক আছে?
ঠিক।
বুঝতে পারছো?
জি।
তাহলে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এটা আসলো তোমাদের যে বানান শুদ্ধকরণ সেখানে, কিন্তু দেখা গেল যে অনেকে এটা লিখবে না, না লিখে নিচেরটা লিখবে, তাই না?
ঠিক।
নিচেরটা লিখলে একটু বুঝে নাও, নাহলে বাসায় বুঝতে পারো না। দেখো, শব্দের শেষে একারের উচ্চারণ অবিকৃত থাকে, শব্দের শেষে একারের উচ্চারণ কি থাকে? অবিকৃত থাকে।
বিকৃত থাকে।
যেমন দেখো কে, সে, বুঝতে পারছো? এরপর বলছে কি, তৎসম শব্দের বানানে এর উচ্চারণও অবিকৃত থাকে, ঠিক আছে? যেমন দেখো দেবতা দেবতা, এটা উপরে বুঝাইছি, বেদনা বেদনা। তিন নম্বরটা দেখো, আদ্য এ এর পর ওয়া বা আ থাকলে তার উচ্চারণ ইয়া এর মতো হয়। যেমন দেখো এক, এই আমরা মুখে ইয়ে কয় এক লিখি না, কিন্তু উচ্চারণ করে কি এক, আইজ বলা আকার কয়েক, এটা তেমন, এটা তো বোঝাই দিছি।
এক।
পরটা দেখো, একার যুক্ত ধাতুর সঙ্গে আ প্রত্যয় যুক্ত হলে, একার যুক্ত ধাতু, মনে করো এই একটা বাক্য যে খেলা, তাই না? হ্যাঁ, খেলা কি একটা বাক্য না? এটা হলো একারে, বুঝছো?
জি।
হ্যাঁ, একার যুক্ত ধাতুর সঙ্গে কি বলছিলাম, আকার যুক্ত হলে, হলো আকারে, আকার যুক্ত হলে তার উচ্চারণ কিসের মতো হবে?
জি।
ইয়া এর মতো হবে, ইয়া। আইজে ফল আকার ইয়া।
ইয়া।
এই যে দেখো, খেলা থেকে খেলা, তেমন থেকে তেমন। আর সর্বশেষ যেটা হলো এক অক্ষর যুক্ত সর্বনামে এর উচ্চারণ অবিকৃত থাকে, যেমন পথে ঘাটে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে।